বাঁচাও!
আমাকে তুমি জলের কাছে যেতে দাও না কেন?
সে কোথায়? সে কেন আসছে না আমাদেরকে উদ্ধার করতে?
সে কোনোদিন নদীর তীরেও আসে না।
মহারাজ, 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 সুসংবাদ আছে মহারাজ।
কি কি সংবাদ এনেছো মন্ত্রী?
আজ আজ প্রথমবার জল পলাশের ডালে কুড়ি ধরেছে মহারাজ।
বলো কি, চলো তো গিয়ে দেখি। মৎস্যরাজ গিয়ে দেখল জলপলাশের গায়ে উজ্জ্বল লাল কুড়ি ফুটেছে।
খুশি হবার কিছু দেখছি না মহারাজ। আমাদের পুঁথি অনুযায়ী জল পলাশ তখনই ফোটে যখন মর্তে আমাদের উদ্ধার করতে স্বয়ং জলদেবতা জন্ম নেন। তার কপালে আঁকা থাকে জল পলাশের চিহ্ন।
এ তো এ তো ভালোই হলো, জলদেবতা পোসাইডন স্বয়ং আসছেন আমাদের মাঝে।
মহারাজ, পোসাইডন তখনই আসেন যখন সমুদ্রের বুকে মহা বিপদের ছায়া নেমে আসে। আমাদের সচেতন থাকতে হবে। আমার মন বলছে কোনো বিষম বিপদ আসতে চলেছে সমুদ্রের বুকে।
ঘূর্ণি লাগুক মেঘের পরে, ঝোড়ো হাওয়ায় নাচ করুক, একলা মাঝি সাগর পারে ওর মাথাতেই বাজ পড়ুক। হি হা!
হ্যাঁ, ওরে বাবারে, ওরে বাবারে, হঠাৎ এমন ঝড় উঠলো কেন? এমন ঝড় কোথা থেকে এলো? শক্ত করে ধরি হালটা।
ঝোড়ো হাওয়ায় আকাশ থেকে ভেসে আসে ডাইনির হাসি। অমনি মেঘ চিরে নেমে আসে বাজের বেগুনি আলো। প্রচণ্ড শব্দে কান ফেটে যায়, বাজ পড়ে দাউ দাউ করে জ্বলে ওঠে কাঠের নৌকো।
ওরে বাবারে, বাঁচাও, বাঁচাও!
সাগর কই রে? খাবি না বাবা? কখন থেকে ডাকছি তোকে খাবার জন্য।
হ্যাঁ দাইমা, আসছি।
কি করছিলিস তুই ছাদে?
কিছু না মা। শোনো না দাইমা, শানু একটা মাছের ছিপ কিনেছে, সামনের নদীর পাড়ে আজকে বিকেলে মাছ ধরবো একটু।
কি? না না না, খবরদার নয়। তোকে ছোট থেকে কতবার বলেছি কোনো জলের কাছে যাবি না তুই।
আমি তো নদীতে যাব না মা, পাড়েই থাকবো।
না বলেছি তো, আর এই নিয়ে কোনো কথা নয়।
কিন্তু কেন আমাকে তুমি জলের কাছে যেতে দাও না কেন?
আমি কেন যেতে দিই না তুই জানিস না? সেই ভয়ঙ্কর রাতের কথা আমি কোনোদিন ভুলবো না। তোর মায়ের পেটে তখন তুই। আমাদের বাড়ি ছিল সমুদ্রের পাড়ে। একদিন সন্ধে নামার আগে দেখলাম সমুদ্রের বুকে নীল একটা আলো ধকধক করে জ্বলছে। ও কিসের আলো? কোনো নাবিকের নৌকোয় তো এমন আলো হয় না। আচমকাই সে আলো তীব্র গতিতে ছুটে এসে তোর মায়ের গর্ভে ঢুকে গেল। সে চিৎকার করে উঠল প্রসব যন্ত্রণায়। ওগো, ওগো, কি আছো? মরে গেলাম আমি। ও কি আছো? উফ, কি যন্ত্রণা! বাবারে!
কি হলো, কি হলো বৌমা? আরে আরে এই যে ব্যথা উঠেছে গো, আরে আরে দাইমাকে ডাকো গো কেউ।
তখন আমি আসি। রাত্রি আটটার দিকে তোর জন্ম হয়।
<laughs> আরে আরে ছেলে হয়েছে গো ছেলে, আরে বাবা কোথায়? বাবাকে খবর দাও।
ওর বাবা তো মাছ দরিয়ায়, কাল সকালে ফিরবে। ছেলের কপালে আবার কি এক ফুলের চিহ্ন আঁকা গো। রাত গভীর হলে গ্রামের লোকেরা ধীরে ধীরে পাতলা হয়। আমি আর তোর মা ঘুমাচ্ছি, তুইও ঘুমাচ্ছিস। হঠাৎ হঠাৎ একটা শব্দে ঘুম ভেঙে গেল। কিসের একটা মাটি খোঁড়া শব্দ হচ্ছে না? কারা যেন কেমন বিশ্রী সুরে হাসছে গো। ওরে বাবা, বাড়িটা কেমন হেলে যাচ্ছে গো। এ কি হচ্ছে? দেখি তো জানলা দিয়ে। জানলা দিয়ে দেখি আমাদের বাড়ির নিচে কঙ্কালের দল হাত দিয়ে মাটি খুঁড়ে ফেলছে। আর একটু হলেই সমুদ্রের জলে আমাদের বাড়ি পুরো ধসে পড়ে যাবে। আমাদের এক্ষুনি পালাতে হবে, চলো ওঠো। আমি উঠতে পারবো না গো, তুমি সাগরকে নিয়ে পালাও। ওর খুব যত্ন নিও, বড় করো। অমনি বাড়ি হুড়মুড়িয়ে হেলে পড়ে। আমি কথা না বাড়িয়ে তোকে বুকে জড়িয়ে দৌড়ে বেরিয়ে আসি। পিছনে বাড়ি ভেঙে পড়ে সমুদ্রের জলে। সমুদ্রের জল থেকে উঠে আসে এক ডাইনির মুখ। তার শরীরটা বড় হতে হতে আকাশে ছুঁয়ে ফেলে।
ওই মেয়ে, ও ছেলে আমাকে দিয়ে যা, দিয়ে যা বলছি।
কখনোই নয়। ডাইনি আমাকে লক্ষ্য করে আকাশ থেকে আগুনের গোলা ছুটতে থাকে, পিছনে তাড়া করে কঙ্কালের দল। আমি ছুটতে ছুটতে একটা জঙ্গলে পৌঁছে যাই। দেখি আস্তে আস্তে সব শান্ত হয়ে আসে। পরে খবর পাই তোর বাবা মাঝ দরিয়ায় নৌকা ডুবে মারা যায় ওই রাতেই। তারপর থেকে আমি সমুদ্র থেকে দূরে দূরে তোকে নিয়ে বাস করি। আমার এখনো সেই উত্তাল সমুদ্র, কঙ্কালের দল আর জল থেকে উঠে আসা সেই ডাইনির কথা মনে পড়ে। তুই সমুদ্র বা জলাশয়ের কাছে যাবি না তাই।
আমার মা বাবাকে যে ডাইনি হত্যা করেছে, আমি ঠিক জব্দ করব একদিন ওকে। পুরোহিত মশাই, মনে আছে সেদিন আপনি বলেছিলেন জল পলাশ ফুটেছে মানে কোনো অঘটন ঘটবে। এই কি সেই অঘটন? এই অঘটনের জন্যই আজ আমাদের কি এই দশা?
হ্যাঁ মহারাজ, এই বিপদের কথাই পুঁথিতে লেখা ছিল।
পুঁথিতে তো পোসাইডনের পুনর্জন্মের কথাও লেখা আছে। সে কোথায়? সে কেন আসছে না আমাদেরকে উদ্ধার করতে?
সে কোনোদিন নদীর তীরেও আসে না, সে আসবে তোমাদের রক্ষা করতে? কখনোই না।
আসবে না, আসবে না, আসবে না। মরবি পচে জেলে, ফিরবে পরে মোদের হাতেই মরবে বেটার ছেলে।
এই যা যা হাড্ডিগুলো যা, জলার পেতনিকে ডেকে নিয়ে আয় তো।
যাই যাই রানীমা যাই। হ্যাঁ বল বোন, কি উপকারে লাগি?
আমার এক শত্রুর, ওই দেখো ভেসে ওঠে তার মুখ, একে ধরে না নিয়ে এলে মনেতে পাইনে সুখ। যাও যাও বোন, যদি একে পাও এনো তুলে, সোনার কাঁটা গড়িয়ে দেব তোমার খোপার চুলে।
কোনো কোনো চিনতে নেই, এ বেটাকে হাজির করছি কদিনের মধ্যেই।
চল না সাগর, সামনের নদীর তীরে মাছ ধরে আসি।
না রে, মা বারণ করেছে, আমি যেতে পারবো না নদীর সামনে।
আমি একা একা যাব ভাই, তুই যাবি না?
না রে, যাব না, তুই একা যা।
চল না, তুই না হয় জলের সামনে যাবি না, দূরে বসে থাকবি, আমি মাছ ধরবো, অন্তত জোরে জোরে কথা বলে গল্প তো করতে পারবো একটু।
হুম, আচ্ছা ঠিক আছে, তবে আমি নদীর সামনে যাব না।
শানু নদীর তীরে বসে মাছ ধরতে লাগলো। সেই নদীর জলেই লুকিয়েছিল জলার পেতনি।
হুম, যে করেই হোক ছেলেটাকে নদীর সামনে আনতে হবে।
হঠাৎ শানুর বড়শিতে টান পড়ল জোরে।
সাগর, বড়শিতে টান পড়েছে, এ মনে হচ্ছে বিশাল বড় মাছ। সাগর, আমি একা টানতে পারছি না, একটু আয়, একটু ধরবি আয়,
কিন্তু কিন্তু আমি যে নদীর কাছে যাব না।
একটু আয় ভাই, আমি সামলাতে পারছি না।
হুম।
সাগর যেই নদীর কাছে এসে ছিপ ধরে টানতে লাগলো, অমনি জল থেকে পেতনি উঠে এসে বিশ্রী সুরে হাসতে হাসতে সাগরের চুলের মুঠি ধরে টেনে নিয়ে গেল জলের নিচে। ডাইনির নির্দেশে সাগরকে রাখা হলো কারাগারে। পুরোহিত মশাই, এ ছেলেটি কে?
কে গো তুমি, এখানে কি করে এলে?
আমি সাগর, ওই পেতনি আমাকে ধরে এনে ডাইনির কাছে দিয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও, তোমার কপালে ওটা কিসের দাগ? ও যে ও যে জল পলাশের চিহ্ন।
আমার কপালে এই দাগ অনেক ছোট থেকেই আছে।
পুরোহিত মশাই, এই কি তবে সেই ছেলে?
প্রণাম করুন মহারাজ, প্রণাম করুন। স্বয়ং সমুদ্রদেব পোসাইডন আমাদের সামনে।
কি কি বলছেন, কি বলছেন এসব? আমি আমি কোনো দেবতা নই, আমি আমার নাম সাগর।
শোনো, মন দিয়ে শোনো, আমি সব বলছি। আমাদের জলের দেশে এক পুঁথির ভবিষ্যৎবাণী অনুযায়ী জল পলাশ যখন ফোটে তখন আমাদের দেবতা পোসাইডন মানুষের রূপে অবতার নিয়ে আসে। ওই জল পলাশের বীজে লুকোনো থাকে তার সমস্ত শক্তি, আর সে আসে আমাদের প্রচণ্ড বিপদ থেকে মুক্ত করতে।
আজ থেকে একুশ বছর আগে হঠাৎই জল পলাশ ফোটে। আমরা বুঝি তিনি আসছেন, সঙ্গে আসছে কোনো বিপদ, কিন্তু বুঝতে পারি না কি সেই বিপদ। একদিন হঠাৎ।
মহারাজ, মহারাজ, আমাদের উপর এক ডাইনি আক্রমণ করেছে। তার কাছে বিশাল কঙ্কাল সেনা রয়েছে। আমাদের সব সেনা পরাস্ত হয়েছে। সে এখন এদিকেই আসছে।
আমার সাথে লড়বে এমন কে আছে?
আমি আমি লড়ব।
মৎস্যরাজ তার তলোয়ার বের করে ছুটে যায়। ডাইনির সাথে প্রচণ্ড যুদ্ধ হয়, কিন্তু ডাইনি মায়া বলে মৎস্যরাজকে বন্দি করে। এই ফুলের মধ্যে রয়েছে পোসাইডনের শক্তি। এই ফুল ওই ডাইনির হাতে পৌঁছানোর আগেই নষ্ট করে ফেলতে হবে।
না, এত বড় সাহস! বন্দি কর পুরোহিতকে। এই ফুল আমি আবার ফোটাবো আমার মায়া বলে। তারপর তারপর তার শক্তি আমার হলে আমি পৃথিবীর জল, স্থল, বায়ু তিন লোকের রানী হব।
তারপর
ডাইনি সেই রাতে আমাদের পুঁথি থেকে তোমার কথা জানতে পারে। তারপর লোক পাঠায় তোমার পরিবার সমেত তোমাকে শেষ করে দিতে। সেই রাতেই সাগর, তোমার ভেতরে রয়েছে মহাশক্তি, দেবতা পোসাইডনের শক্তি। সময় এসেছে সেই শক্তিকে জাগ্রত করার। চোখ বন্ধ করে অন্তরের গভীরে ঢোকো, তাকে অনুভব করো। তুমি আমাদের শেষ আশা সাগর, তুমি আমাদের শেষ আশা।
সাগর ধীরে ধীরে গভীর ধ্যানে প্রবেশ করে। তার কপালে হঠাৎই ফুটে ওঠে এক নীল আগুনের মতো তিলক। আলোতে তার মুখ আরো তেজস্বী হয়ে ওঠে। অন্যদিকে ডাইনিও জলপলাশের গাছের সামনে তন্ত্র সাধনায় মত্ত।
হি হা! আঙুরের রসে মিশুক পিঁপড়ের হুল, মন্ত্রের জোরে যেন ফুটে যায় ফুল। হি হা!
ডাইনির মন্ত্রোচ্চারণের সাথে সাথেই গাছের ডালে এক উজ্জ্বল লাল ফুল ফুটে ওঠে। চারিদিকে যেন এক আলোর ঝলকানি। ডাইনি ফুলের দিকে তাকিয়ে হাসতে থাকে, তার কণ্ঠে এক নির্মম আনন্দ।
এই ফুলের রসে আছে এমন শক্তি যা কোনোদিন কেউ দেখেনি। এখন এখন আমি হয়ে উঠব অপরাজেয়। এই বীজ কেন? কে আবার এই ফুলের ভেতরে এমন বাধা রেখেছে? হুম, থাক, বীজ না হোক, শক্তি তো আমার হাতে। ঠিক আছে, এই বীজগুলো ফেলে এই ফুলটাই খাই।
ডাইনি ফুলের অবশিষ্টাংশ গিলে নেয়। হঠাৎ তার শরীরে এক প্রবল শক্তির ঢেউ বয়ে যায়, চোখে ভয়ঙ্কর রক্তিম আলো জ্বলে ওঠে।
এবার আমাকে বাধা দেওয়ার মতো কেউ বাঁচবে না। আমি হব এই সমুদ্রের দেবী।
অন্যদিকে ধ্যানে মগ্ন সাগরের শরীর জ্বলে উঠতে শুরু করে। তার কপালের নীল আগুন ধীরে ধীরে আরও তীব্র হয়ে ওঠে, যেন তার মধ্যে পোসাইডনের সমস্ত শক্তি সক্রিয় হয়ে উঠছে। কিন্তু সাগর, তুমি কিভাবে এই গড়ার থেকে বের হবে? আমরা আমরা এখানে বন্দী হয়ে আছি। এই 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 গরাদ আমাকে আটকে রাখতে পারবে না মহারাজ। আমাকে আটকে রাখার শক্তি কারণ নেই। সাগর হঠাৎ একটা ছোট্ট রঙিন মাছের রূপ ধরে এবং গরাদের ফাঁক দিয়ে বেরিয়ে আসে। বাইরে এসে সে আবার নিজের রূপ ধারণ করে। মৎস্যরাজ এবং পুরোহিত বিস্ময়ে তাকিয়ে দেখে।
সাগর, তোমার মধ্যে যে সত্যি পোসাইডনের শক্তি আছে তা প্রমাণিত হলো। এবার আমাদের মুক্তির সময় এসেছে।
সাগর কারাগারের দরজা খুলে দেয় এবং তারা তিনজন একসাথে ডাইনির আস্থানার দিকে অগ্রসর হয়।
হুম হুম আবারও ফিরে এসেছিস সাগর? মনে করেছিলাম তোর সাহস ফুরিয়ে গেছে। জানিস না আমি এখন জলপলাশের মহাশক্তির অধিকারিণী। তুই এবং তোর সঙ্গীরা আজ আমার সামনে নেহাতি খেলার পুতুল মাত্র।
ডাইনি, তোর এই অত্যাচারের দিন শেষ। তুই নিজের কালো শক্তির মায়াজালে যে মিথ্যা শক্তি পেয়েছিস তা শেষ করতে আমি এসেছি। এই সমুদ্রের প্রভু তোকে ক্ষমা করবে না।
ও, তো পোসাইডনের এই মানুষই অবতার আমাকে শিক্ষা দিতে এসেছে, তাই না? এবার দেখ দেখ কেমন লাগে আমার নতুন শক্তি। আয় আয় আমার কঙ্কালের দল, এসে এদের মজা দেখা।
সাগর, সাবধান! এই কঙ্কাল বাহিনী ভয়ঙ্কর, এরা সহজে শেষ হবে না সাগর।
এই সমুদ্রের তরঙ্গ আজ আমাদের রক্ষা কবচ হবে, কেউ আমাদের আটকাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, তুই কি ভেবেছিস এই ঢেউ দিয়ে তুই আমাকে হারাতে পারবি? এ তো সবে শুরু। আজ আমি এই সমুদ্রের দেবী হব।
ডাইনি আক্রমণ চালাতে থাকে, কিন্তু হঠাৎ সে দেখতে পায় একটি আলো, আর তার হঠাৎ মনে পড়ে যায় সে জল পলাশের বীজগুলো ফেলে দিয়েছিল, আর তার থেকেই এখন উজ্জ্বল আলো বেরোচ্ছে।
ওই বীজগুলো, ওই বীজগুলো, না না, ওগুলো আবার ওগুলো আবার জ্বলছে কেন? কি হচ্ছে ওখানে?
বীজগুলো উজ্জ্বল আলোতে জ্বলে উঠেছে। আলো আরো তীব্র হয়ে সেখান থেকে বেরিয়ে আসে পোসাইডনের সোনালি ত্রিশূল।
এটাই আমাদের দেবতা পোসাইডনের ঐশ্বরিক ত্রিশূল, এটাই আমাদের মুক্তির প্রতীক।
তোকে দেখে সত্যি মজা পাচ্ছি সাগর। তুই কি ভাবছিস এই বাচ্চা ত্রিশূল দিয়ে আমাকে হারাতে পারবি? আমি এখন জল পলাশের মহাশক্তির অধিকারিণী। আমার সামনে তুই নেহাতি একটা শিশু।
ডাইনি, তুই ভুল করছিস। তোর এই কালো শক্তি দিয়ে সমুদ্রকে তুই শাসন করতে পারবি না। এই সমুদ্রের রক্ষা করব আমি। তোর মতো অপশক্তিকে আজই শেষ করব।
দেখি তোর আছে কত জোর, জঙ্গলি হাঙর দেখাবে তোকে ঘোর। আয় রে আয় হাঙরের দল, খপাত করে নিবি গিলে এই সাগর নামের ছোট্ট ছেলে। যা যা আমার প্রিয় হাঙরের দল, ছিঁড়ে খা এই ছেলেকে, আমার সামনে তার হাড়গোড় ছড়িয়ে পড়ুক।
হাঙরগুলো দ্রুত সাগরের দিকে ছুটে আসে। তাদের বিশাল দাঁতগুলোর মাঝে সাগরকে ছিঁড়ে ফেলার প্রবল শক্তি।
এই এই সমুদ্র আমাকে জন্ম দিয়েছে। এই সাগরের প্রতিটি ঢেউ, প্রতিটি জলকণা আমার বন্ধু। তবে আজ আজ আমি একাই লড়ব, কোনো সাহায্য নেব না। আমার ভেতরে যে শক্তি আছে সেটাই যথেষ্ট এই শয়তান ডাইনিকে পরাজিত করার জন্য।
প্রথম হাঙরটি বিশাল মুখ হাঁ করে সাগরের দিকে ছুটে আসে। সাগর শক্তি সঞ্চয় করে ত্রিশূলটিকে এমনভাবে ঘুরিয়ে নেয় যেন সেটি একটি রক্ষা কবচ। ঠিক তখনই হাঙরটি তার মুখ খুলে সাগরকে ঘিরে ফেলতে যায়। তখন সাগর তার ত্রিশূল দিয়ে তার মুখে প্রচণ্ড আঘাত করে। হাঙরটি চিৎকার করে পিছনে সরে যায়। দ্বিতীয় হাঙরটি আরও দ্রুত বেগে সাগরের দিকে ছুটে আসে। এই হাঙরটি আরও ভয়ঙ্কর ও বিশাল। সাগর এক পা পিছিয়ে গিয়ে শক্তি নিয়ে ত্রিশূল দিয়ে তার মাথার উপর আঘাত করে। হাঙরের মাথায় তীব্র আঘাতে এক রক্তিম ধারা বয়ে আসে এবং সে প্রচণ্ড চিৎকার করে পিছিয়ে যায়।
না, এটা কিভাবে সম্ভব? আমার হাঙর বাহিনীকে তুই আঘাত করেছিস, তোকে এর জন্য চরম মূল্য দিতে হবে। যা, আরো ক্ষিপ্রভাবে আক্রমণ কর।
তৃতীয় এবং চতুর্থ হাঙর একসঙ্গে সাগরের দিকে এগিয়ে আসে। সাগর এবার একটু ধৈর্য ধরে অপেক্ষা করে। তাদের মুখ খুব কাছে আসতেই সাগর দ্রুত সরে যায় এবং ত্রিশূল দিয়ে তাদের একে অপরের দিকে ঠেলে দেয়। দুটি হাঙর মুখোমুখি আঘাতে একে অপরকে আঘাত করে।
তোদের মায়া বলে তোরাই তোদের বন্ধুদের আঘাত করছিস।
ডাইনি, আজ তোদের প্রতিটি আঘাত হবে তোর নিজেদের বিরুদ্ধে।
হ্যাঁ, তুই হয়তো এই যুদ্ধে জিতছিস, কিন্তু আমার হাতে আরো অনেক মন্ত্র আছে। তোকে শেষ করতে আমি আরো অনেক কিছু করতে পারি।
পঞ্চম হাঙরটি আরও বড় এবং আরও ভয়ঙ্কর, যার মাথায় এক বিশেষ কাঁটার মতো দাঁত রয়েছে। সে সাগরের দিকে আগুনের মতো দৃষ্টিতে তাকিয়ে ঝাঁপিয়ে পড়ে। সাগর এবার হাঙরের মুখের কাছাকাছি গিয়ে ত্রিশূলটি উল্টো করে ধরে এবং দ্রুততার সঙ্গে তার কাঁটা তার দাঁতের মাঝে আঘাত করে ত্রিশূলটিকে গেঁথে দেয়। হাঙরটি কাঁপতে কাঁপতে পেছনের দিকে সরে যায় এবং সমুদ্রের নিচে তলিয়ে যায়।
হ্যাঁ, তুই শেষ পর্যন্ত আমার হাঙরদের হারালি। তুই তো একটা কেবল মানুষ, আর এত সাহস! আজ আমি তোর শেষ দেখতে চাই সাগর, তোর শেষ দেখতে চাই।
ডাইনি এবার হাওয়ায় হাত তুলে আরও এক মায়া মন্ত্র বলে আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু সাগর সামনে এসে তাকে আটকে দেয় ত্রিশূলের শক্তি দিয়ে। ডাইনি ক্রমশ দুর্বল হয়ে পড়ে, তার চোখে এক আতঙ্কের ছাপ।
না, এটা হতে পারে না, এটা কখনোই হতে পারে না। তুই কেমন করে আমাকে ঠেকিয়ে দিলি? না না, আমায় ছেড়ে দে সাগর, আমায় ছেড়ে দে। আমি আর কখনো অপশক্তি প্রয়োগ করব না। দয়া করে, দয়া করে আমাকে ক্ষমা কর।
আমার বাবা মা এবং এই সমুদ্রের মানুষের উপর তুই যে অত্যাচার চালিয়েছিস, তার জন্য আজ তোকে শাস্তি পেতেই হবে। তুই ক্ষমার অযোগ্য।
না সাগর, আমি আর এমন করব না। আমার এই শক্তি তোর হাতে দিচ্ছি, আমাকে ছেড়ে দে সাগর।
না না, এ এ ইয়া। সাগর, তুমি সত্যিই আমাদের রক্ষা করেছো, ডাইনির অভিশাপ থেকে মুক্ত করেছো এই সমুদ্রকে। তোমার কাছে আমরা কৃতজ্ঞ, কৃতজ্ঞ সাগর, কৃতজ্ঞ।
তুমি পোসাইডনের অবতার সাগর, আমাদের মাঝে তুমি দেবতা হয়ে ফিরে এসেছো।
আমি আমি দেবতা নই পুরোহিত মশাই, আমি দেবতা নই। আমি আমি সাগর, এই এই সমুদ্রের সন্তান। আমার মা এখনো আমার জন্য অপেক্ষা করছে, আমাকে তার কাছে ফিরে যেতে হবে। তবে যখনই এই সমুদ্র আমাকে ডাকবে, আমি আবার ফিরে আসব। জলকুমার সাগরের জয়, বলো জলের রাজার জয়।
জলকুমার সাগরের জয়, বলো জলের রাজার জয়।